আজকে একটা খুব দুঃখজনক খবর নিয়ে এলাম। বাংলাদেশে এখন তো সমস্ত মুসলিম কান্ট্রির মতো বাংলাদেশেও রোজা চলছে, কিন্তু রোজা তো হচ্ছে মুসলিমদের জন্য, হিন্দুদের জন্য তো নয়। পরশুদিনকে রোজার দিনে পান খাওয়ার অপরাধে এক হিন্দু নারীকে মারধর করে হাত পা ভেঙে তাকে হাসপাতালে ভর্তি করে দিয়েছে। এটা হচ্ছে ওদের দেশের সংস্কৃতি। মানে কি বলবো, এই সংস্কৃতি নিয়ে বলতে গেলে অনেক কথা বলতে হয়। তারপরে এরা বলে ভারতবর্ষ কেন সিএএ চালু করছে? উত্তর দেব, সিএএ চালু করছে কেন উত্তর দেব। বিশেষ করে পিনাকিকে এই উত্তরটা দেবো। পিনাকি ভট্টাচার্য একটা দালাল, তোদের মানে কাগজ, তোদের হিসেব, তোদের পরিসংখ্যান, আমি শুধু পড়ে শোনাচ্ছি। বাংলাদেশের তেত্রিশ থেকে আট শতাংশ বাংলাদেশে ক্রমশ কমছে হিন্দুদের সংখ্যা। তেত্রিশ ছিল উনিশশো সাতচল্লিশ সালে, সেখান থেকে নেমে এখনো পর্যন্ত আট শতাংশে এসে নেমেছে। বাংলাদেশে হিন্দুদের ওপর আক্রমণের ঘটনার পর চর্চায় উঠে এসেছে সেই দেশের হিন্দুদের জনসংখ্যা এবং তার পতনের হার। ব্রিটিশ আমলের পূর্ববঙ্গ, পাকিস্তান আমলের পূর্ব পাকিস্তান আর বর্তমান বাংলাদেশের জনসংখ্যার হিসেব পাওয়া যায় বিভিন্ন সময়ে হওয়া আদমশুমারিতে। এর তথ্য বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে রক্ষিত আছে। বাংলাদেশ সংবিধান ও হিন্দু, এই তথ্য থেকে কি জানা যায় তার আগে দেখে নেব বাংলাদেশের হিন্দুদের ইতিহাস ও সেই দেশের সরকার বা সংবিধান হিন্দুদের কিভাবে দেখে। উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে আলাদা হয়ে পৃথক দেশ হিসেবে আত্মপ্রকাশ করে বাংলাদেশ। উনিশশো বাহাত্তর সালের চার নভেম্বর সংবিধানে বাংলাদেশকে ধর্মনিরপেক্ষ হিসেবে ঘোষণা করা হয়, কিন্তু উনিশশো উনিশশো অষ্টআশি সালে বাংলাদেশ নিজেকে ইসলামিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। এবার জনসংখ্যার হারটা কীভাবে নামছে দেখুন, আমি চারটা দিয়ে দিলাম। উনিশশো এক থেকে উনিশশো সাল পর্যন্ত, উনিশশো কুড়ি সাল পর্যন্ত। এখানে একটা ভুল লেখা আছে, উনিশশো কুড়ি সাল পর্যন্ত। এই হচ্ছে বাংলাদেশের তথ্যভিত্তিক অবস্থা। উপরের পরিসংখ্যান থেকেই পরিষ্কার, সংযুক্ত ভারতের একটা অংশ বর্তমান অর্থাৎ বর্তমান বাংলাদেশে হিন্দু জনসংখ্যা ছিল তেত্রিশ শতাংশেরও বেশি, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ ও পাকিস্তান থেকে বাংলাদেশে আলাদা রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর সেই দেশে হিন্দুদের সংখ্যা ক্রমশ কমছে। তার কারণ দেশভাগের সময় তৎকালীন পাকিস্তান ছেড়ে বিপুল সংখ্যক হিন্দু চলে এসেছিলেন ভারতে। আবার বাংলাদেশ ভাগ হওয়ার সময় সে দেশ ছেড়ে ছেড়ে যেতে বাধ্য হয়েছিলেন অনেক হিন্দু। তারপর বাংলাদেশ বাংলাদেশে হিন্দুদের সংখ্যা ক্রমশ কমছে। তার কারণ দেশভাগের সময় তৎকালীন পাকিস্তান ছেড়ে বিপুল সংখ্যক হিন্দু এসেছিলেন ভারতে। আবার বাংলাদেশ ভাগ হওয়ার সময় সে দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছিলেন অনেক হিন্দু। তারপর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও সেখানে অনেক হিন্দুকেই ধর্মান্তরিত করার অভিযোগ রয়েছে। এই ধর্মান্তরিত করার আর একটা একটা এটা হচ্ছে উদাহরণ। এই মারের পর বলবে যে মুসলমান হও। এই পিনাকি যে বড় বড় কথা বলো, বাংলাদেশে স্বাধীনতার যুদ্ধে হিন্দুদের অবদান কিছু নাই, হিন্দুদের সংখ্যা বরং বৃদ্ধি পেয়েছে, তোমাদের বাংলাদেশে হিন্দুদের সংখ্যা নাকি বৃদ্ধি বৃদ্ধি পেয়েছে, হিন্দুরা নাকি সুখে শান্তিতে আছে, সহবাস করছে, তোমাদের নাকি এত ধৈর্য। তা এই তো তার নমুনা। আমরা দেখাইনি, তোমাদের মিডিয়া, তোমাদের সোশ্যাল মিডিয়া, তোমাদের কাগজ, তোমাদের মুখোশ তোমাদের খুলে দিচ্ছে। তোমরা হিন্দুদের প্রতি কি অত্যাচার করো। আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার শাশুড়ি দেশভাগের সময় পালিয়ে আসা সেই যে আতঙ্ক, সেই আতঙ্ক আজও তাকে তাড়া করে বেড়ায়। মানে পালিয়ে আসছে তখনও, যখন পালিয়ে আসছেন তখনও পেছন দিক দিয়ে কাটছেন মুসলমান মৌলবাদীরা, কাটছে পেছন দিক দিয়ে, কোনো রকমে জমি জমা ফেলে কোনো রকমে পালিয়ে চলে এসছেন। আপনি যে কোনো বাংলাদেশিকে আপনি ভারতবর্ষে এলে পরে আপনি জিজ্ঞেস করুন বা বাংলাদেশে গেলে জিজ্ঞেস করুন তোমার কত জমি আছে, বলবে হ্যাঁ আমার একশো বিঘা জমি আছে। এত যদি একশো বিঘা জমি হয়, বাংলাদেশটা ভারতবর্ষে বেশি হয়ে যাবে। কিন্তু জমি সকলের আছে, সেগুলো হচ্ছে হিন্দুদের জমি। আমরা যারা ছেড়ে পালিয়ে এসেছিলাম প্রাণ ভয়ে, তোদের ধর্মান্তরিত হওয়ার ভয়ে, আমাদের জমি দখল করে তোরা ওখানে বসে আছিস।
আমাদের দেশ থেকে যে সমস্ত মুসলমান আমরা আমাদের পাকিস্তানে চলে গিয়েছে, সে সমস্ত আমাদের শত্রু সম্পত্তি চিহ্নিত করে আমরা ওয়াকফ বোর্ড করেছি। তোদের এরকম কোনো ওয়াকফ বোর্ড আছে যেনা শত্রু সম্পত্তি? তোরা বড় বড় কথা বলিস, বুকনি মারিস, আর পিনাকি তোর থেকে বড় বদমাইশ তো আর দুটো নেই। তুই বেটা ক্যাপসুলের মধ্যে ময়দা ঢুকিয়ে অ্যান্টিবায়োটিক হিসেবে তুই চালান করতিস, তারপর যখন ধরা পড়ে গেলি তখন তোর নামে মামলা হলো, তুই তখন বিএনপির সাহায্যে তুই পালিয়ে গেলি, প্রথম কলকাতা হয়ে পালিয়ে গেলি নেপাল, সেখান থেকে দুবাই, দুবাই হয়ে ফ্রান্সে। আরে আর একটা জিনিস আমায় বল দেখি, তুই যে বারবার বলিস ফ্রান্সের ইটালিতে, ফ্রান্সের ইটালিতে বাস করি, শালা ফ্রান্সের মধ্যে ইটালিটা কোথায়? আবার এই ব্যাখ্যাটা আমার চাই। তোর এই ফ্রান্স আর ইটালির গল্প আমি যখন বলতে গিয়েছি না, আমাকে লোকে প্রশ্ন করছে, আরে মশাই ফ্রান্সের মধ্যে ইটালি পেলেন কোথায়? বলে আমি তো বলিনি, এ তো বলেছে, বলছে পিনাকি ভট্টাচার্য ফ্রান্সের ইটালিতে থাকে। কত বড় অশিক্ষিত, ফ্রান্সের ইটালিতে থাকে, দুটো দেশ, একটা ফ্রান্স আর ইটালি, দুটো দেশ। সারা পৃথিবীটাকে গুলিয়ে দিয়েছিস তুই, বড় মাতব্বর। একবার হাতে আয় তুই, কোনোদিন যদি তোরে পাই। ভারতবর্ষের যদি ওপরে যদি এতই ঘৃণা তোদের, সব বয়কট করছিস, খুব ভালো কথা। আজ তো একত্রিশে জানুয়ারি মার্চ, মাফ করবেন, আজ একত্রিশে মার্চ, মোস্ট ফেভারিট নেশন হিসেবে বাংলাদেশের যে তকমাটা ছিল, আজকের পর থেকে আগামীকাল থেকে সেটা উঠে যাচ্ছে। এইবারে যা মাল কিনবি স্পেশাল ডিসকাউন্ট বলে কিছু হবে না। আর সব দেশ যেমন ভাবে নেয় উন্নতশীল দেশ, সেই হিসেবে তোকে শুল্ক দিয়ে মাল নিয়ে যেতে হবে। দেখি কত দম আছে। ভারত বয়কট করবে, আরে ভারত যদি বয়কট করে করতে হয় তাহলে পরে ঢাকায় যা, ঢাকায় গিয়ে ভারতীয় দূতাবাসের সামনে হত্যে দিয়ে পড়ে থাক যে আমরা কাউকে ভিসা দিতে দেবো না। পারবি? ঠেঙিয়ে তোদের বীজ ছেড়ে দেবে। এবার আমরাও ভাবছি এখানে আমরা একটা সংগঠন করব এবং বলবো ভারত সরকারকে বাংলাদেশকে বয়কট করো, আর সীমান্তে আমরা দাঁড়িয়ে থাকবো। ইলেকশনটা হয়ে যাক, সীমান্তে আমরা দাঁড়িয়ে থাকবো, সীমান্ত পেরোবি তো এমন মার মারবো সে কোনো পুরুষ নারী বাচ্চা কিচ্ছু দেখবো না। মার, লাট্টা ওষুধ, তোদের একটাই ওষুধ, সেটা হচ্ছে মার।
এত বড় হারামজাদা, সমস্ত বাবা আমাদের হিন্দুগুলোকে তাড়িয়ে দিয়ে তারা সমস্ত সম্পত্তি ফেলে দিয়ে চলে এসছে। তাদের কত জ্বালা জানিস? তাদের কোটি কোটি টাকার সম্পত্তি তোরা হড়প করে নিয়েছিস। এখন বড় বড় বুগনি মারিস। তোরা সারা নরকের কীট, তোরা জানোয়ারের বাচ্চা। তোরা হচ্ছে ওই পাকিস্তানি ওই হানাদার ছিল, তাদের জারজ সন্তান, তোরা জারজ সন্তান। দশ লক্ষ হিন্দু মা বোনকে যে তো ইজ্জত দিয়েছিল না, সেই জারজ সন্তান হচ্ছিস তোরা। আজ প্রকাশ্যে আমাকে বাজে কথাগুলো বলতে হচ্ছে, কারণ তোরা যেভাবে হিন্দু নারীদের ওপরে, হিন্দুদের ওপর অত্যাচার করছিস, তো আর চুপ করে থাকা যায় না। এবার হচ্ছে পাল্টা মারের সময়, ধুনে দেব। লোকসভা নির্বাচন চলে যাক, এর মধ্যে আমরা সংগঠন তৈরি করবো ভেতরে ভেতরে, তারপর প্রত্যেকটা সীমান্তে গিয়ে আমরা দাঁড়িয়ে থাকবো। সীমান্ত পেরিয়ে এপারে আসবি, তুই তো ভিসা তো নিলি, ভিসা তো গভর্নমেন্ট দেবে, সীমান্ত পেরিয়ে এপারে এলে লাঠির বাড়ি মেরে তো ওপারে পাঠাবো। ওই দিনই পালা, ঢুকতেই দেবো না তোরা তোদেরকে। সমস্ত বাস গাড়ি যা আছে সমস্ত আমরা বলে দেবো এখান থেকে নেবে না, তাদের ভর্তুকির পয়সা আমরা দিয়ে দেবো, যে তোমাদের ব্যবসার ক্ষতি হচ্ছে তোমরা আমাদের থেকে পয়সা নাও, আমরা চাঁদা তুলে আমরা ভারতীয়দের কাছে পয়সার অভাব নেই রে, তোদের মধ্যে আমরা ছেঁচড়া না, লোকের পকেট কেটে খাই না, মজুরদারি করে খাই না, আমরা খেটে আজকে এই জায়গায় এসেছি, বুক নিমেড়ে আসিনি। কাজ কর, দেশের সর্বনাশ করে ছেড়ে দিলি। দুটো শান্তিপ্রিয় দেশ, সেই দুটো শান্তিপ্রিয় দেশকে তোরা ধ্বংস করে দিয়েছিস। এবার আমি সীমান্তের কথা, কথায় কথায় তোরা বলিস সীমান্তে কেন গুলি চলে। আচ্ছা একটা কথা বল দেখি পিনাকি, এই সীমান্তে গুলি চললে মুসলমানই বা কেন মরে? মুসলমান কেন মরে? হিন্দু তো মরে না। কারণ হিন্দুরা চোরাচালান করতে যায় না। তোদের দেশের লোক চোরাচালান করার জন্য কাঁটাতার পেরিয়ে এপারে আসে, এসে ওই ফেন্সিডিল ফেন্সিডিল যা যা আছে নিয়ে ওপারে যাওয়ার সময়তে তখন গুলি খেয়ে মরে, আরো মরবি। তোদের হাসান মাহমুদ এসেছিলেন না বিদেশমন্ত্রী, তিনি আমাদের বিদেশমন্ত্রী jaishankar কে এই নিয়ে বলেছিলেন। jaishankar জি বলেছেন না, এটা এটা বন্ধ হওয়া উচিত, কিন্তু আপনাদের দিক দিয়ে এই যে চোরাচালানের বিষয়টা বন্ধ করার চেষ্টা করুন। তুই একটা জিনিস বল পিনাকি, তুই যখন বাড়ি থেকে বার হস, বাড়িতে তালা চাবি লাগাস তো?
ঘরে প্রত্যেকটা পারলে প্রত্যেকটা শেকল দরজা দিয়ে তালা চাবি দিয়ে তারপরে বেরোস। তুই বাড়ি সুরক্ষা করার জন্য ঘরে তালা দিয়ে বেরোবি, বাড়িতে চারদিকে তালা দিয়ে গেটের বাইরেও তালা দিবি, আর আমি আমার দেশটাকে খুলে রেখে দেবো, যে পারবে ঢুকে আসবে। মামার বাড়ি কি ভেবেছিস তুই? তুই ফ্রান্স না ইটালি কোথায় জানি না, আমি আমি জানি না, মানে সব তো তুই গুলিয়ে দিয়েছিস। যেখানেই থাকিস ইন্টারপোল তোকে খুঁজে বার করবে, কারণ মোদিজি বলে দিয়েছেন তোরে খুঁজে বার করে বাংলাদেশে আনা হবে, সেখান থেকে এক্সট্রাডিশন করে ভারতবর্ষে ইউপিতে যেটা আমাদের এখানে মামলা হয়েছে তোকে ইউপি এটিএস এর হাতে ছেড়ে দেবো, তো চামড়া ছাড়াবে হারামজাদা। ইউপি এটিএস কে তো চেনো না। আর যদি আমার হাতে পড়িস এক ঘন্টা লাগবে, আর একটা বাটাম লাগবে, একটা ঘর লাগবে। এক ঘন্টা পর জিজ্ঞেস করবো যে তোর নাম কি, বলবো আমার বাবার নাম Tarun Ghosh. দেখিস যদি আমার হাতে তুই কোনোদিন পড়িস, আল্লাহকে ডাক যেন আমার হাতে কোনোদিন না পড়িস, তাহলে দেখবি এই এই বয়সেও আমার গায়ে কত জোর আছে তোর মতো পটকাকে মারার জন্য। চারটে লাথি মারলে মুখ দিয়ে রক্ত বেরিয়ে যাবে, হারাম জাদা। হিন্দুদের উপর অত্যাচার করে যাচ্ছে। তিরিশ পার্সেন্ট হিন্দু থেকে আজ আট পার্সেন্টে নিয়ে এসছিস। একটা ভারতবাসী ওখানে যাবে, কলকাতা থেকে যাবে, ওরা দেখাবে এই দেখুন হিন্দু গ্রাম, এই দেখুন হিন্দু গ্রাম, এই দেখুন হিন্দু গ্রাম। কই তোরা যখন আসিস সেখানে আমরা বলি এটা দেখুন এখানে এখানে মুসলমান আছে, এখানে মুসলমান আছে, এখানে মুসলমান আছে, কারণ আমরা প্রমাণ করতে চাই না, তোরা প্রমাণ করতে চাস যে এটা হচ্ছে হিন্দুদের, হিন্দুরা থাকে, এইটা হচ্ছে হিন্দুদের গ্রাম, আমরা হিন্দুদের রেখে দিয়েছি। আরে প্রমাণ করতে হবে কেন? হিন্দুরাও তো তোর দেশের লোক, আমাদের যেমন মুসলমান আমাদের দেশের লোক, হিন্দুরা তোর দেশের লোক। জানোয়ারের বাচ্চা, মানুষ হওয়ার চেষ্টা কর। আর আমরা যে সমস্ত মানুষজন, আমরা পশ্চিমবঙ্গবাসী এবং ভারতবাসী যারা ওপার থেকে আমরা সমস্ত ধন সম্পত্তি ফেলে এসেছি, তাদের যা রাগ রয়েছে তোদের ওপরে, যেদিন তোদের হাতে পাবে সেদিনকে তোদের কুচি কুচি করে কাটবে। দর্শক, ভিডিওটা আর বাড়াচ্ছি না, অনেকক্ষণ হয়ে গেছে, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, বিশেষ করে এই হারামজাদাগুলো থেকে। নমস্কার।